আমাদের প্রতিটি মিটিংয়েই ভালো রেসপন্স হচ্ছে। গতকাল বাগুইহাটিতে খুব ভালো রেসপন্স হয়েছে, তা আজকে এখানে আছে, আজকে রাত্রিরে হাওড়ার মিটিং আছে। সো মোহনবাগান সদস্যরা ভোট দিতে চায় এবং তাদের এই ইনভলভমেন্টটা, এই ইনভলভ করা মেম্বারদের, এটা তো একটা মোহনবাগানের উৎসবের মতো। এবং আমি আশা করব যে ভোটও যেদিন হবে সেদিন একটা উৎসবের মেজাজে সবাই যেন নিজেদের মধ্যে দেখা বলে, কথা বলে, একটা উৎসবের মেজাজে ভোট হয়। কারণ এন্ড অফ the day আমরা মোহনবাগানই। আজকে ভোটে এমন কিছু না হোক, যেটা আমি একটু আগে বলছিলাম যে আমরা কেউ কারোর মুখ দেখা দেখি বন্ধ হয়ে যাবে মোহনবাগানীদের মধ্যে ভোট। কারণ দেখুন, যে কোনো জায়গায় ভোট মানে কি, যে আজকে সদস্যরা কে ক্লাব চালাবে সেটা চুজ করে নেবে, কিন্তু তার মানে এই তো নয় যে আগামী দিনে অন্যদের কেউ চুজ করবে না। সো যাতে সবাই সবার সাথে কথা বলতে পারে, সবাই সবার মধ্যে একটা বন্ধুত্বপূর্ণ পরিবেশ থাকে, এটাই আমি আশা করি যে এটাই থাকা মানে থাকবে।
অটোমেটিক চয়েস সৃঞ্জয় বসু তোমাকে চাই, এই যে চারদিকে মোহনবাগান সমর্থকদের মধ্যে রব উঠেছে, এই ব্যাপারটা।
দেখুন, এটা আমাদের লোকেরা, আমাদের প্রচারের লাইন এটা, আমরা এইভাবেই চাই, মানে সদস্যদের কাছে যাচ্ছি। আমি যেটা আজকেও বলেছি যে আমি সদস্যদের বিচারে বুদ্ধির উপর আমার পূর্ণ আস্থা আছে এবং আমি জানি ওরা যেটা করবে সেটা ক্লাবের ভালোর জন্যই করবে। তো আমি তাদের ওপরে পূর্ণ আস্থা দিয়ে আমি চাই যে তারা ঠিক করুক যে আগামী দিনে কারা মোহনবাগান চালাবে।
আপনি ক্ষমতায় এলে বা আপনার প্যানেল ক্ষমতায় এলে মুখ্যমন্ত্রী যে সমস্ত মিশনগুলো আছে, কন্যাশ্রী থেকে আরম্ভ করে সব, সেগুলো
না, আমরা মহিলা ফুটবলটা চালু করতে চাই, কারণ সেখানে অন্য একটা টিমও খেলছে, সেখানে তারা এই কিন্তু আর যেখানে আজকে বাংলায় মহিলা ফুটবল নিয়ে এত কিছু হচ্ছে, সেখানে কন্যাশ্রী কাপ আমাদের না খেলাটা তো উচিত নয়। তাই জন্য আমরা সেটাও খেলবো। এবং আমাদের শুধু সেটা না, অনেকগুলো প্ল্যান আছে যেগুলো আমরা বললাম, আমাদের ইস্তাহার বার করেছি, ইস্তাহার, তো সেই অনুযায়ী আমরা কাজ করব।
ধীরেন দে, শৈলেন মান্না, এরপর টুটু বসু, তারপর সৃঞ্জয় বসু, এই যে পরপর।
না, এই এই কম্প্যারিজনে আমি বিশ্বাসীও নই, কারণ এরা সবাই, এরা জীবনে প্রচণ্ড সাকসেসফুল এবং এরা মোহনবাগান ক্লাবকে প্রচুর কিছু দিয়েছে। আমার তো সবে শুরু। আমি আশা করি যদি এদের ওয়ান পার্সেন্টও আমি ক্লাবকে দিতে পারি, তাহলে আমার নিজের জীবনকে আমি সার্থক মনে করব।
সদস্য সমর্থকরা আমরা কিছু আমরা সঙ্গে থাকছি, বিরাট একটা অংশ। আপনি কি মনে করেন যে টুটু বসুর এখানে অবদানের জন্য?
ডেফিনেটলি টুটু বসুর অবদান আছে, কিন্তু একটা সাকসেসফুল বাবা যার আছে তার একটা প্রেশারও থাকে, যেমন অ্যাডভান্টেজও থাকে, ডিসঅ্যাডভান্টেজও থাকে। সো সেইটা তার প্রেশারটা অনেক বেশি, চাপ অনেক বেশি। আশা করি জীবনে কিছু তো কোনো কাজ করতে পারবো যাতে তার নামের প্রতি আমি যোগ্য সম্মান দিতে পারি।
আপনি এবং আপনার প্যানেল যদি ক্ষমতায় আসে তাহলে অগ্রাধিকার কোনগুলো দেবেন?
দেখুন, প্রথমত তো মেম্বারদের সুবিধে, টিকিটের সুবিধে, সেইটা ক্লাবের ওয়েবসাইট করা, তারপরে আরও কিছু অ্যাডমিনিস্ট্রেটিভ কিছু ইচ্ছে আছে করার, মার্চেন্ডাইজটা করা, যেগুলো ইমিডিয়েট এক্ষুনি শুরু করার জন্য, প্লাস টেনিস কার্নিভালটা শুরু করা। আমাদের একজন মেম্বারের টেনিস একাডেমি আছে যেটা, সেখানে টেনিস কার্নিভালটা শুরু করা, প্লাস যদি মোহনবাগান টেনিসে আমরা একটা ওয়ার্কআউট করতে পারি যে মোহনবাগান মেম্বারদের কিছু টেনিস খেলতে পারবে। সো এমনি অনেকগুলো ক্রাইটেরিয়া আছে, সেটা আমরা আগে ফিরে আসি, তারপর তো ঠিক করবো কোনটা কোন প্রায়োরিটি।
মোহনবাগানের মোহনবাগানের মেম্বার হতে গেলে কিছু রেস্ট্রিকশন থাকে, আপনি কি ক্ষমতায় এলে সেই হাজার হাজার
না না, রেস্ট্রিকশন বলে ব্যাপার না, মোহনবাগানের মেম্বার যাতে সবাই হতে পারে, কিছু রুলস রেগুলেশন আনতে হবে যে সেইভাবে, কিন্তু যাতে ইজিলি অ্যাক্সেসেবল হয়, কারোর মুখটা কেমন সুন্দর সেটা দেখে যেন মোহনবাগান মেম্বারশিপ না দেওয়া।
সরলীকরণ করবেন? একটা ছোট্ট।